আহ, আহ, এ কি সুন্দর আম নিয়ে আইছেন না? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো
যাক আলহামদুলিল্লাহ। কি বিক্রি করতেছেন?
যে পাঁচ মিশালি
পাঁচ মিশালি ভর্তা না? এই যে এর এক কাপ কত টাকা?
বিশ টাকা,
বিশ টাকা। আর খালি আম দিয়ে নিলে
একদম বিশ টাকা।
বিশ টাকা না? আচ্ছা তাহলে আমার খালি আম নিয়ে দেন। এই যে কি সুন্দর আম, হ্যাঁ দেন। কেমন চলতেছে ব্যবসা? আম আম তো দেখি পাইকে গেছে না,
ভালো আল্লাহ। হ্যাঁ, বাড়তি হয়ে গেছে তো, লাল হয়ে গেছে।
বাড়তি হয়ে গেছে।
জি,
হ্যাঁ, তো ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
এই আল্লাহ চালাইতে আছে, যা জিনিসের দাম বেশি হয়ে
সব জিনিসের তো দাম বেশি না? হ্যাঁ, আম একদম পাইকে গেছে, লাল টকটকা হয়ে গেছে। টকটক লাগে না?
জি, চকলেট।
লাল হয়ে গেছে। এরপরে দিলেন কি বিট লবণ,
জি,
ওইটা কি চিনি? একটা শুকনো মরিচ কমে দেন। এই যে কাঁচা মরিচ, হ্যাঁ দিয়ে দিল কাঁচা মরিচ।
চিনি দিবে একটু?
দেন।
আর মুম্বাই মরিচ একটু দিব,
না ঝাল বেশি নেন এখান থেকে, বোম্বাই মরিচ খাওয়া যাবে না, ঝাল বেশি না।
হালকা
দিয়ে দিচ্ছে বোম্বাই মরিচ, হ্যাঁ একটু দেন তাহলে। হুম থাক। হুম দিয়ে দিলে কাঁচা দিয়েছে
লবণ, জ্বালার একটু দিব।
না।
কাকার একটা দেন। হুম হ্যাঁ, এই খুব সুন্দর। কি বানাইছে, মজা হয়েছে গরমের মধ্যে।
খুব মজা হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা মিরপুর তেরো নম্বর। এই যে এখানে এসে একটা আমের ভর্তা নিয়েছি, খুব সুন্দর করে আমের ভর্তা বানিয়ে দিচ্ছি। তো আমের ভর্তা তো খুব সুন্দর করে বানাইলেন, ঘামে গেছেন না?
জি জি খাই আমি খাই, আলহামদুলিল্লাহ।
খান না এগুলা? আপনিও খান? খেয়ে দেখেন, ধরেন দেখি, আমিও খেয়ে দেখি, ধরেন ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আমরা মিষ্টি না, মিষ্টি মিষ্টি।
জি।
হুম, যাই হোক, এই গরমের মধ্যে আমের ভর্তা খাইতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। ও ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।